আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনোহার খেলাঘর থেকে আমি মোবাশির সর্দার। অনেকেই খেলাধুলার পণ্য কিনতে অনেক জায়গায় যান, তো ইনশাল্লাহ আপনাদের আর কোথাও যেতে হবে না। আপনাদের নিকটস্থ এলাকা শঠিবাড়িতে, এটা স্থানটা হচ্ছে আপনার মিঠাপুকুরের সাইডে শঠিবাড়ি অঞ্চল, শঠিবাড়ি বৃহত্তম বাজার। এই বাজারে আপনাদের নিকটস্থ এলাকা, এই এলাকায় পাবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মনোহার খেলাঘর, শঠিবাড়ি জনতা ব্যাংকের 200 গজ পশ্চিমে এবং কলাটি মসজিদের ঠিক পূর্ব পাশে কসমিপট্টিতে। আপনারা আমাদের এই দোকানে অর্থাৎ আমাদের এই শপে সব ধরনের খেলাধুলার পণ্য পাবেন, যেমন ফুটবল, ভলিবল, badminton, racket, jersey, trouser, trophy, crest, medal, boot, roller skating. এছাড়াও আমাদের এখানে কিন্তু আপনারা জার্সি প্রিন্ট করেও নিতে পারবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ সব ধরনের পণ্যই অনেক রিজনেবল প্রাইস, খুব কম দামে পাবেন ইনশাল্লাহ, খুবই কম দামে। কারণ আমি অনেক আমার যে প্রোডাক্টগুলো আছে, আমি এই প্রোডাক্টগুলো দেখে শুনে এবং দাম জাস্টিফাই করেই প্রোডাক্টগুলো কিনি, যার ফলে কিন্তু আমি অনেক কম দামে দিতে পারি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের শপে আসতে পারেন, অথবা যারা আমাদের রংপুর থেকে রংপুরের বাইরের কেউ দেখতেছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করে নিতে পারেন ইনশাল্লাহ, অথবা আমাদের পেজে গিয়ে মেসেজ করে নিতে পারেন। আমাদের এখানে ইনশাল্লাহ সব ধরনের খেলাধুলার পণ্যই পেয়ে যাবেন খুবই কম দামে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। জাজাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।